আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ওমে fatiha তোমাদেরকে ছড়া ছবিতে বাংলা শতকিয়া শিখাবো। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে শুরু করছি। এক, একটি সিংহ,
এক, একটি সিংহ,
একটি সিংহ গুহার ধারে।
একটি সিংহ গুহার দ্বারে।
দুই, দুইটি হরিণ, দুইটি হরিণ ছুটছে জোরে।
দুই, দুইটি হরিণ, দুইটি হরিণ ছুটছে জোরে।
তিন, তিনটি ফুল, তিনটি ফুল ফুটেছে বনে।
তিন, তিনটি ফুল, তিনটি ফুল ফুটেছে বনে।
চার, চারটি ঘোড়া,
চার, চারটি ঘোড়া,
চারটি ঘোড়া চলছে রণে।
চারটি ঘোড়া চলছে রণে।
পাঁচ, পাঁচটি পাখি, পাঁচটি পাখি গাছের ডালে।
পাঁচ, পাঁচটি পাখি, পাঁচটি পাখি গাছের ডালে।
ছয়, ছয়টি হাঁস, ছয়টি হাঁস নদীর জলে।
ছয়, ছয়টি হাঁস, ছয়টি হাঁস নদীর জলে।
সাত, সাতটি গাড়ি, সাতটি গাড়ি চলছে পথে।
সাত, সাতটি গাড়ি, সাতটি গাড়ি চলছে পথে।
আট, আটটি বই, আটটি বই দুই সারিতে।
আট, আটটি বই, আটটি বই দুই সারিতে।
নয়, নয়টি রুই, নয়টি রুই বড়ই তাজা।
নয়, নয়টি রুই, নয়টি রুই বড়ই তাজা।
নয়, 10, 10টি ফল, 10টি ফল খেতেই মজা।
10, 10টি ফল, 10টি ফল খেতেই মজা।
আজ আর নয়, ভালো ভাববে, আল্লাহ হাফেজ।
ভালো থাকবে, আল্লাহ হাফেজ।